বন্ধুরা, আমরা বর্তমানে প্রায় সকলেই স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো আমরা সকলে কিন্তু একটা সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে বিরক্তিকর অ্যাড আসা। ইন্টারনেট কানেকশন অন করার পর মোবাইলের ফাইল ম্যানেজার গেলে অ্যাড চলে আসে, গ্যালারিতে গেলে অ্যাড চলে আসে, কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গেলেও অ্যাড চলে আসে। মোট কথা, মোবাইলে ইন্টারনেট কানেকশন দিয়ে কোনো কিছু করতে গেলেই আমাদের বিরক্তিকর অ্যাডের সম্মুখীন হতে হয়। এই অ্যাডগুলো এমনভাবে দেখায় যে কোনোভাবে অ্যাডগুলো স্কিপ করা যায় না, আমাদের সম্পূর্ণ অ্যাডটাই দেখা লাগে। তাই বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করাটা খুব বিরক্তিকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে মাত্র কয়েকটি সেটিংয়ের মাধ্যমে আপনার মোবাইলে এই বিরক্তিকর অ্যাড আসা খুব সহজে বন্ধ করে রাখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল টপিকে চলে যাই। ওকে, তো মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করার প্রথম স্টেপটা দেখাচ্ছি। আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন গুগল অপশানটি কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে গুগল অপশানটি দেওয়া রয়েছে। আপনি এই গুগল অপশানটি বের করার পর এই গুগল অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই অল সার্ভিস অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলো স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন ads নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই ads অপশানের উপর ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজ থেকে আপনি ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এটার উপরে ক্লিক করবেন। তারপর আবারও এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করবেন। এভাবে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট করে দিলে আপনার মোবাইলে অ্যাড আসা অনেকটাই বন্ধ হয়ে যাবে। এই অ্যাডভার্টাইজিং আইডি থেকে আপনাকে আর কোনো প্রকার অ্যাড কিন্তু দেখাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার মোবাইলে আসা বিরক্তিকর অ্যাড বন্ধ করার দুই নম্বর সেটিংটি দেখাবো। তো আপনি সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজে কিন্তু আপনি ক্রোম ব্রাউজারের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। তো আপনি যেটা করবেন, এই অপশানগুলো স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন একটি অপশান রয়েছে সাইট সেটিংস। সিম্পলি এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি এই পেজ থেকে খুঁজে নেবেন থার্ড পার্টি কুকিজ অথবা কুকিজ নামের অপশানটি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে থার্ড পার্টি কুকিজ দেওয়া রয়েছে। তো আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে আপনি দুটো অপশান দেখতে পাবেন, অ্যালাউ থার্ড পার্টি কুকিজ আর ব্লক থার্ড পার্টি কুকিজ। তো আপনি এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশানটা সিলেক্ট করে নেবেন। ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশানটা সিলেক্ট করলে যেটা হবে, আপনি যখন কোনো ওয়েবসাইটে ভিজিট করেন তখন সেই ওয়েবসাইটের ভিতরে আপনার ইনফরমেশনগুলো থেকে যায়। আপনি কি কি ভিজিট করেছেন, কি কি সার্চ করেছিলেন, কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করেছিলেন, সব কিছুই কিন্তু এই থার্ড পার্টি কুকিজের ভিতর থেকে যায়। আর আপনার এই ইন্টারেস্ট বুঝে বিজ্ঞাপন সংস্থাগুলো আপনাকে অ্যাড দেখায়। তাই আপনি যদি এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজ এই অপশানটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ইন্টারেস্ট বেসড অ্যাডগুলো তারা দেখাতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন একটি অপশান রয়েছে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস, এই অপশানের উপর ক্লিক করবেন।
এরপর এখানে পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস এই অপশানটা যদি এখানে অন করা থাকে তাহলে আপনি অফ করে দেবেন। অফ করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর একেবারে উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে দেখতে পাবেন অল সাইটস নামে একটি অপশান রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই পেজে আপনি কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট দেখতে পাবেন। এই ওয়েবসাইটগুলো থেকে মূলত আপনাকে অ্যাড দেখায়, তাই এই ওয়েবসাইটগুলো আপনাকে এখান থেকে অবশ্যই ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ওয়েবসাইটের ডান পাশে ডিলিট অপশান দেওয়া রয়েছে। এই ডিলিট অপশানে ক্লিক করে ডিলেট অ্যান্ড রিসেটে ক্লিক করলেই আপনার ওয়েবসাইটটা ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি এখান থেকে এক একটা করে সমস্ত ওয়েবসাইটগুলো ডিলিট করে দেবেন, তাহলে আপনার ফোনে আর কখনোই অ্যাড আসবে না। ওকে, আমাদের দ্বিতীয় স্টেপের কাজ কিন্তু শেষ। তো এই দ্বিতীয় স্টেপের কাজটা করার পরেও যদি আপনার মোবাইলে অ্যাড আসে তাহলে আপনাকে লাস্ট স্টেপ মানে তৃতীয় স্টেপের কাজটা করতে হবে। এই তৃতীয় স্টেপের কাজটা করলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে আপনার মোবাইলে অ্যাড আসা একেবারেই বন্ধ হয়ে যাবে। তো আপনার মোবাইলে কোন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে বেশি পরিমাণে অ্যাড আসছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার মোবাইলে ইন্টারনেট অন করার পর কোন কোন অ্যাপ্লিকেশনে ঢুকলে বেশি পরিমাণে অ্যাড আসছে সেটা আপনি খুঁজে বের করবেন এবং যে যে অ্যাপ্লিকেশনগুলোর ভিতরে ঢুকলে বেশি পরিমাণে অ্যাড আসছে সেই অ্যাপ্লিকেশনগুলো আপনাকে আনইনস্টল করে দিতে হবে বা অ্যাপ্লিকেশনগুলোর ডাটা ক্লিয়ার করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি যে সেটিংগুলো দেখালাম বা যে কাজগুলো দেখালাম এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন তাহলে আশা করা যাচ্ছে আপনার মোবাইলে আর কখনোই বিরক্তিকর অ্যাড আসবে না। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।